আসসালামু আলাইকুম। আমরা রেস্টুরেন্টে Chinese chicken chilli with onion কীভাবে বানায় থাকি ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আমি বিশ জনের পরিমাণ চিকেন চিলি উইথ অনিয়ন বানাবো। এখানে চিকেন জুলিয়ন করে নিলাম, আচ্ছা অনিয়ন, হালকা একটু কর্নফ্লাওয়ার, ময়দা, একটু ডিম দিয়ে আমি হালকা একটু পানি দিয়ে মাখায় নিলাম। এখানে আমি অয়েল দিয়ে দিলাম, আর হচ্ছে গার্লিক চপ। হালকা একটু ভাজা হলে তখন আমি চিকেনটা অ্যাড করে দিব, হালকা একটু টস করে নিব কয়েক সেকেন্ড। তারপর আমি পানি অ্যাড করে দিব। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। অনেক অর্ডার আসে, ব্যস্তর কারণে ভিডিও হয় না। এখন বিশটা বিশ জনের পরিমাণ আমি চিকেন চিলি অনিয়ন বানাইতেছি, এর জন্য ভিডিও করে নিলাম। আমি এখানে চিকেন পাউডার অ্যাড করে দিলাম, চিনি, হালকা একটু টেস্টিং সল্ট, এখন দিয়ে দিলাম হোয়াইট পেপার ব্লেন্ডার করা। তারপর আমি দিয়ে দেবো এখানে ফিশ সস পরিমাণ মতো, সে কিকুমিন সয়া সস অল্প একটু দিয়ে দিলাম। আমি অল্প করে ফ্রাই প্যানে মারতেছি একটু ভিডিও করার জন্য। তারপর আমি এখানে কেটে নিলাম জুলিয়ন করে গ্রিন পেপার, কর্নফ্লাওয়ার আমি এখন পানিতে গুলবো ঘন করে। আর অবশ্যই খেয়াল রাখবেন রেড চিলি আর হচ্ছে গ্রিন পেপারটা ক্যাপসিকাম একবার লাস্টে দেওয়ার জন্য, সো কালারটাও ভালো থাকে। ফার্স্টে দেওয়ার দরকার নয়, একবার লাস্টে দিয়ে নামা দিতে হবে চিকেন চিলি উইথ অনিয়নটা, কারিটা চাইনিজ কারি আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে কর্নফ্লাওয়ার হালকা একটু অ্যাড করে দিব, অল্প অল্প করে দিব, হালকা একটু ঘন হলে নামায় দিব ঘি দিয়ে। ক্যাপসিকাম, লাল মরিচ বা গ্রিন চিলি কাঁচাটাও দেওয়া যায়, সুন্দরের জন্য আমি রেড চিলিটাই ইউজ করলাম। আমি অল্প করে বানাচ্ছি, এই জন্য ভিডিওটা করে নিয়ে নিলাম। এখন আমি অল্প একটু ঘি অ্যাড করে দিব। আমার chicken chilli with onion Chinese কারিটা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। আমি এখন সেভেন ডিসে নামাই দিচ্ছি। আমরা যদি রেস্টুরেন্টে সেল দিই ওয়ান is to one, অল্প অল্প একটু পঞ্চাশ গ্রাম করে একজনে ওয়ান is to one, সাথে ফ্রাইড চিকেন, ফ্রাইড রাইস, সাথে আমরা প্লাটা সিস্টেম সেল করি। আমি এখন বিশ জনের পরিমাণ আমি চাইনিজ চিকেন চিলি উইথ অনিয়নটা বানিয়ে রাখলাম, আধা ঘন্টা চলবে। এভাবে আমি রেস্টুরেন্টে চিকেন চিলি উইথ বানিয়ে থাকি। আপনারা বাসায় ট্রাই করবেন, ফ্রাইড রাইসও লাগে, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।